আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা বার্ষিক পরীক্ষা কীভাবে হবে, এখানে তোমাদের কি কি নির্দেশনা দেওয়া নতুন করে। আগে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন যেভাবে হয়েছিল এভাবে আসলে পরীক্ষা হবেই না, একেবারে নতুন পদ্ধতিতে পরীক্ষা হবে। আজকে ভিডিওতে আমরা সেটা জানার চেষ্টা করবো, আমাদের মান বন্টন কি আছে পাঠ্যসূচিতে, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা আমরা ভিডিও পাবলিশ করবো যে কোনটার কি মান বন্টন দেওয়া হয়েছে, সিলেবাস কি, প্রশ্ন কীরকম হবে, নমুনা প্রশ্ন, সেটাও আমরা আমাদের চ্যানেলে আপলোড করবো। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করবো যে কী কী নির্দেশনা এসেছে। নির্দেশনায় প্রথমে বলা আছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যারা ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে প্রণীত পাঠ্যসূচির বিষয়বস্তু ভিত্তিতে সম্পন্ন হবে। তার মানে যেই পাঠ্যসূচিটা আছে এটার উপরে সম্পন্ন পরীক্ষা হবে, নতুন কোনো বই দেওয়া হবে না, এবার আগের বইয়ের আলোকেই পরীক্ষা হবে। তবে পরীক্ষার পদ্ধতিতে কিছু পরিবর্তন আনা হয়েছে। দেখো, আমাদের আগের মূল্যায়নটা ছিল সম্পূর্ণ পরীক্ষার আগের দিন প্রশ্ন দেওয়া হতো এবং সেই প্রশ্নের আলোকে পরীক্ষা নেওয়া হতো। এখন কিন্তু সেটা হবে না। এখন হচ্ছে শিক্ষকরা স্কুলেই প্রত্যেকটা স্কুল নিজস্ব তত্ত্বাবধানে পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, যেটা আগে হয়ে থাকতো সেই রকম পদ্ধতিতে পরীক্ষা হবে। মূল্যায়ন কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা দুটি ভাগে অনুষ্ঠিত হবে। তার মানে দুই ভাগে পরীক্ষা অনুষ্ঠিত হবে, একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন আর একটা হচ্ছে বার্ষিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নে তিরিশ পার্সেন্ট রাখা হয়েছে এবং বার্ষিক পরীক্ষায় সত্তর পার্সেন্ট রাখা হয়েছে। এবং এখানে বলা হচ্ছে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহ নিজস্ব তত্ত্বাবধানে শিক্ষকগণের দ্বারা শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম পরিচালনা এবং প্রদত্ত প্রশ্নপত্র নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবেন। তার মানে প্রশ্ন করবে কে? স্কুল থেকে প্রশ্ন করা হবে, বোর্ড থেকে কোনো প্রশ্ন যাবে না বা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে কোনো প্রশ্ন যাবে না। তবে কোনো ক্রমে নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। প্রণীত প্রশ্নের সাহায্যে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা গ্রহণ করবে। তার মানে ষান্মাসিক পরীক্ষা তো হচ্ছে না, আমরা জানি আগে থেকেই। তবে বার্ষিক পরীক্ষা যেটি হবে সেটি নিচের যেই আমরা যে প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা তোমাদের মানবন্টন সিলেবাস দেখিব দেখাবো সেটার আলোকে হবে। সেটা ভিডিও ভিডিও খুব শীঘ্রই আমার চ্যানেলে আসতেছে। চার নং পয়েন্টে বলা হয়েছে যে প্রতিটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রমে মোট নম্বর হবে একশো এবং এর মধ্যে শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব হিসাবে তিরিশ পার্সেন্ট, মানে যেটা তোমাদের ক্লাসের উপর বেস করে থার্টি পার্সেন্ট নাম্বার দেওয়া হবে এবং পরীক্ষার উপর বেস করে সেভেন্টি পার্সেন্ট নাম্বার দেওয়া হবে। এবং বার্ষিক পরীক্ষার ফলাফল প্রস্তুতের ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি বা জিপিএ নির্ধারণ অনুসরণ পদ্ধতি অনুসরণ করা হবে। আমাদের জিপিএ যে পদ্ধতি ছিল গ্রেড পয়েন্ট অ্যাভারেজ, সেই পদ্ধতিতে আবার নিয়ে আসা হচ্ছে। আগে যেমন ছিল অনন্য, সেটা বাদ দেওয়া হচ্ছে। সেটা বাদ দিয়ে আমাদের আগের যে পদ্ধতি ছিল জিপিএ পদ্ধতি বা যেটিতে বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় সিজিপিএ, সিজিপিএ না হয় এটা জিপিএ পদ্ধতিতেই আগে যে পদ্ধতি ছিল মাধ্যমিকে সেই পদ্ধতি এখানে রাখা হয়েছে। এবং এখানে যেটি বলা হয়েছে শিক্ষণকালীন মূল্যায়নের যে নির্দেশনা দেওয়া হয়েছে, প্রতিটি বিষয়ের পাঠ্যপুস্তকে নির্দেশিত একক কাজ, জোড়াই কাজ, পোস্টার প্রেজেন্টেশন সহ যাবতীয় কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়নের মূল্যায়ন আইটেম হিসাবে বিবেচিত হবে। শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনার জন্য বিষয়ভিত্তিক নির্দেশনা সমূহ যথাযথভাবে অনুসরণ করতে হবে। তার মানে জোড়াই কাজ, একক কাজ বা প্রেজেন্টেশন যেগুলো আছে এগুলোকে শিক্ষণকালীন মূল্যায়ন হিসেবে আখ্যায়িত করতে হবে। এখানে থার্টি পার্সেন্ট নাম্বার থাকবে।
সংক্ষিপ্ত পাঠ্যসূচির আওতাধীন শিক্ষণকালীন এক তোমাদেরকে সংক্ষিপ্ত পাঠ্যসূচি দেওয়া হয়েছে, খুব শীঘ্রই সেটার ভিডিও আমরা আপলোড করব। সংক্ষিপ্ত পাঠ্যসূচি বলতে পুরো বই থেকে যেহেতু প্রশ্ন করা হবে না, একটা শর্ট সিলেবাস দেওয়া হয়েছে, সেটি আমরা দেখাবো তোমাদেরকে। বার্ষিক পরীক্ষার মূল্যায়ন যে নির্দেশনা দেওয়া হয়েছে যে এই বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী প্রতিটি বিষয়ের একশো নম্বরের লিখিত পরীক্ষার মাধ্যমে অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষার মোট সময় হবে তিন ঘন্টা। এখন এখানে বলা হচ্ছে শিক্ষণকালীন যে মূল্যায়ন সেটাতে হচ্ছে তোমার বার্ষিক পরীক্ষা শুরুর পূর্বে সম্পন্ন করতে হবে, আর বার্ষিক পরীক্ষা যেটা সেটা কিন্তু একশো নম্বরই হবে, তবে সেটাকে সেভেন্টি পার্সেন্টে নিয়ে আসা হবে। মানে একশোতেই পরীক্ষা হবে, একশোতে পরীক্ষা হয়ে সেটা সেই একশো তুমি যত পাবে সেটাকে সেভেন্টি পার্সেন্টে নিয়ে এসে সেটার সাথে তোমার শিক্ষণকালীন মূল্যায়নে তিরিশ পার্সেন্ট নাম্বার যোগ করা হবে। লিখিত পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়নের নির্দেশিকা এবং প্রশ্নের কাঠামো, মানবন্টন বিস্তারিত দেওয়া আছে, আমরা দিব খুব শীঘ্রই। বিষয়ভিত্তিক নির্দেশনায় প্রদত্ত নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। আচ্ছা, বার্ষিক পরীক্ষায় যে জিপি পদ্ধতি এটা আসলে কিভাবে হবে, এখানে বলা হয়েছে যে শ্রেণী উত্তরণের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে প্রতিটি বিষয়ের মোট নম্বর হবে একশো এবং এই একশো নম্বরের মধ্যে ধারাবাহিক শিক্ষণকালীন মূল্যায়নের ওয়েটেজ হবে থার্টি পার্সেন্ট এবং লিখিত বার্ষিক পরীক্ষার ওয়েটেজ হবে সেভেন্টি পার্সেন্ট। যেহেতু প্রত্যেক বিষয়ে ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত মোট নম্বর তিরিশ এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দকৃত মোট নম্বর একশো, সেহেতু একজন শিক্ষার্থীর একটি বিষয়ের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ের ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নে তার প্রাপ্ত নম্বরের সাথে লিখিত বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বর সত্তর পার্সেন্ট যোগ করে ওই বিষয়ের সার্বিক ফলাফল বা গ্রেড নির্ধারণ করতে হবে। এটা আমরা বিস্তারিত আরেকটা ভিডিওতে বুঝিয়ে দিব যে আসলে থার্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট নাম্বারটা আসলে কীভাবে করা হবে এবং এখানে জিপি পদ্ধতিটা কীরকম হবে সেটা এখানে বলা আছে। আমরা যদি এখানে একটু দেখি যে প্রাপ্ত নম্বরের ক্ষেত্রে আশি থেকে একশো নম্বরের মধ্যে পেলে জিপি ফাইভ বা এ প্লাস পাবে, সত্তর থেকে উনআশি নম্বরের মধ্যে পেলে জিপি ফোর বা এ পাবে লেটার গ্রেডে, সিক্সটি থেকে sixty nine three point five A minus, fifty থেকে fifty nine three B, forty থেকে এখানে টাইপিংয়ে ভুল এসেছে, ফর্টি থেকে ফর্টি নাইন হবে এখানে, ফর্টি থেকে forty nine grade point two C letter grade, এখানে ফর্টি নাইন হবে, হ্যাঁ, চল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত, তেত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত হচ্ছে গ্রেড পয়েন্ট এক যেটা লেটার গ্রেড বি, আর বত্রিশের নিচে পেলে বা বত্রিশ পেলেও এফ গ্রেড পাবে। তো এখানে বলা হয়েছে একটি বিষয় সর্বনিম্ন ডি গ্রেড পেলে ওই বিষয়ের শিক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে, তবে তিন বা ততোধিক বিষয়ে কোনো শিক্ষার্থী ডি গ্রেড পেলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। তবে বিষয় শিক্ষকবৃন্দের সাথে আলোচনা সাপেক্ষে প্রতিষ্ঠান প্রধান বিশেষ বিবেচনায় তাকে পরবর্তী শ্রেণীতে উত্তরণের সুযোগ প্রদান করতে পারেন। বিশেষ বিবেচনার বিষয়টি শুধুমাত্র দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এই ছিল শিক্ষার্থী নির্দেশনা। পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের রেজাল্টটা আসলে কীভাবে দেওয়া হবে বা কোন পদ্ধতিতে তোমাদের ফলাফলটি দেওয়া হবে এবং এখানে আসলে বিস্তারিত কি বলা হয়েছে সেটা আমরা দিব। আর প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা সিলেবাস, মানবন্টন আমাদের চ্যানেলে খুব শীঘ্রই পাবলিশ হচ্ছে এবং প্রশ্নপত্র কীরকম হবে, প্রশ্নপত্রটা আসলে কী হবে বার্ষিক পরীক্ষা সেটা আমরা দেওয়ার চেষ্টা করবো। সেক্ষেত্রে বন্ধুরা যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কীভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।